কাঠ কাটা সার্কুলার সম্পূর্ণ মেশিন আমি নিজেই বানাই। ভিডিও দেখে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যদি বানান, এই যে স্ক্রিনটি যে নম্বর দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার, এই নম্বরে ফোন দিলে পরে অবশ্যই সরাসরি কথা বলতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আরও ভালো ভালো ভিডিও পাবেন। বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া। আমি আশা করি আপনার মাঝে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে ভালো ভালো ভিডিও পাবেন। আর আর একটা ফেসবুকে পেজ করা আছে, অবশ্যই পেজে ফলো দিবেন, কাঠমিস্ত্রি বিল্লাল। কিন্তু ভালো ভালো ভিডিও পাবেন, অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ। একটি হচ্ছে আপনার চার ফিট বাই চার ফিট বোর্ড দিয়ে আমরা এই একটা তৈরি করব। আর অবশ্যই এই একটি কিভাবে নির্মাণ করবো অবশ্যই ভিডিও ফুল পথে দেখবেন। একের মাপ হচ্ছে লম্বা চার ফিট, পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট। এই প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন সার্কুলার দিয়ে কাটা হচ্ছে। আর বোর্ডের দল তো জানেনই তিন বাই ইঞ্চি, এটা পাশ হচ্ছে পনেরো ছয়, মানে মোবাইলে একটু ছোটো হলে ভালো হয়। মোবাইলে মানে কামালা বলছে পনেরো ছয়, আমরা পনেরো ছয় দিয়ে জিনিসটা বানাইতেছি। আর ভিতরে মাপ হচ্ছে পৌনে চার, মানে আমি বডির চেয়ে সোয়া দেড় ইঞ্চি কম বেশি, মানে এটা হচ্ছে গিলাস যাওয়া আসা করে। প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন এর কাম মনুষ্যের হচ্ছে। পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও পাবেন। ধন্যবাদ।